আপনার এখন বয়স 45, 45 বছর বয়স, বিয়ের বয়স 33 বছর, 33 বছর, 3 বাচ্চার মা, ছোটো বাচ্চার বয়স 17 বছর, তাই তো?
জি। জি।
তো এমনিতে আপনার থাইরয়েডের সমস্যা আছে দেখলাম। আর 4 বছর আগে জরায়ু অপারেশন করতে হয়েছিল, কি সমস্যা ছিল যেন আপা?
পলিপস।
পলিপস ছিল। আচ্ছা, যা হোক, তো এখন যেহেতু একটু বয়সও হয়ে গেছে, 45 বছর বয়স, আপনার একটু শরীর যেটা বলছিলাম যে হট ফ্লাশ যেটা বলি আমরা, গরম গরম লাগে, শরীর খারাপ লাগে, ওই প্রবলেমটা আছে। কিন্তু আমরা রোগের বর্ণনা নিতে নিতে যে একটা ব্যাপার আমি নোটিস করলাম, আপনি বলছিলেন যে একজন নারী হিসেবে আমার যেই পরিমাণ স্যাটিসফ্যাকশন পাওয়া দরকার ছিল হাজব্যান্ডের কাছ থেকে, ওই রকম জিনিসটা আমি একটু ঘাটতি পাইছি, আমার এখন একটু আফসোস লাগে, এটা আপনি বলছেন।
জি।
হ্যাঁ, প্রথম কথা হচ্ছে আপনি এটাও বলতেছিলেন যে আমার হাজব্যান্ডের অঢেল সম্পত্তি আছে, আমাদের যা লাগে তাই আমাদেরকে দিতে পারছেন, কিন্তু একজন নারী হিসেবে আমি সংসারের জন্য যে কাজটি করেছি, আমার বাচ্চা কাচ্চা, আমার সংসার, আমার স্বামী, আমার ফ্যামিলি, কিন্তু একটা পর্যায়ে যে আমাদের যে শারীরিক যে চাহিদা, যে নারী পুরুষ সবারই আছে, তো ওই জায়গাটাতে একটু কোথাও ঘাটতি আছে, আপনার এখন একটু আফসোস লাগে।
জি। জি।
যদিও এখন মানুষ বলবে পরন্ত বয়স, কিন্তু প্রত্যেকটা মানুষ তো আলাদা, আমরা প্রত্যেকটা মানুষ আলাদা, আমাদের প্রত্যেকটা চাহিদা, মনের ইচ্ছা সব কিছুই আলাদা। তো একজন ডাক্তার হিসেবে আপনি আমাকে বলতেছিলেন যে এত বছর পরে আমি কারো কাছে কথাটা বলতে পেরে আমার খুব ভালো লাগতেছে, আনন্দ লাগতেছিল এবং আমি একটু মনে হচ্ছিল রিলিভ হয়েছি যে আমার এই সমস্যাটা একটু আছে।
জি। আনন্দিত। জি, জি। আচ্ছা।
তো যেটা হইলো যে পরে আমি আরও একটু হিস্ট্রি নিয়ে দেখলাম যে আপনি বলছিলেন যে আমরা স্বামী স্ত্রী একসাথে থাকতাম, কিন্তু দেখা যায় আমার হাজব্যান্ড যদি তার ব্যাপারটা হয়ে যেত, সে দেখে যায় আর বুঝতো না যে আরেকজন যে আমি আছি, আমার কি স্যাটিসফ্যাকশন আসছে কিনা, কিংবা যেই মানে আমার মনের যে ইচ্ছেটা পূরণ হয়েছে কিনা।
জি।
এটা আমি আপনার এই মাধ্যমে আমি সব যারা দেখছেন আমি সবার জন্য জানাতে চাই যে আমি অসংখ্য নারী পাই, অনেক পেশেন্ট পাই, যেহেতু আমি গাইনি ডাক্তার, আমার কাছে তো অনেক মানুষ আসে, অনেক কাপল আছে।
জি।
আমাদের দেশের যে আমরা বলি সেক্স এডুকেশন, অর্থাৎ নারী পুরুষ এই পর্যন্ত পৃথিবীতে হয়ে আসছে আমাদের বাবা মা তারও আগে তারও আগে তারও আগে, যে নারী পুরুষ একসাথে থাকবে, বিয়ে শাদী করবে, একসাথে থাকবে, বাচ্চা জন্ম দেবে, এই যে একটা প্রক্রিয়া, এটা তো আল্লাহ আমাদের দিয়ে দিয়েছেন।
জি। জি।
কিন্তু কখনোই কেউ এটা নিয়ে কথা বলে না যে কিভাবে থাকলে কিংবা কতটুকু কি হলে কিংবা কীভাবে আগালে একজন দুজনই স্যাটিসফাইড একটা জীবনযাপন করতে পারবে।
জি।
তাও ছেলেরা একটু ডাক্তারের কাছে যায় কম বেশি বলে, নারীরা আরও বলতে পারে না।
জি।
এবং এই যে অতৃপ্ত একটা জীবন পার করে যায়, এটা কিন্তু অনেক অনেক মনের কষ্ট থাকে। আমি আমার নিজের ফ্যামিলিতে কিংবা এমন কিছু নিজেদের পরিবারে এরকম পেয়েছি যে বলছে যে আমি এত বছর সংসার করলাম, আমি জানি না যে আমার জিনিসটা কী, কিন্তু বাচ্চা কাচ্চা কিন্তু হয়েছে।
জি। <chuckles> জি।
যে বাচ্চা কাচ্চা হইতে আসলে স্যাটিসফ্যাকশন লাগে না, হাজব্যান্ডের সিমেন অর্থাৎ স্পার্ম ওয়াইফের শরীরে গেলেই বাচ্চা কাচ্চা হয়।
না। জি।
তো যেহেতু আমরা মানুষ একবারই পৃথিবীতে জন্মগ্রহণ করি, একবারই মরে যাওয়া, একটা অতৃপ্ত জীবন কিংবা একটা কষ্টের জীবন, সেক্ষেত্রে স্বামী যদি একটু সামান্য অ্যাটেনশন দেয়, এটা কিন্তু পূরণ করা সম্ভব।
জি। <clears throat> জি।
যেটা আপনি বলছিলেন যে আমার হাজব্যান্ডের দেখা যাচ্ছে হয়ে গেল, সে উঠে গেল, সে কখনোই জিজ্ঞেস করে না যে তুমি কি ঠিকঠাক আছো কিনা কিংবা তোমার কি তৃপ্তি আসছে কিনা।
জি। হুম, হুম।
আমরা যেহেতু গাইনি ডাক্তার, আমি একটু আমার রোগীদের স্বার্থে কিংবা আমার নিজেদের জন্য হলেও যে বলা উচিত যে আমরা দেখেছি আমাদের দেশে যত শিক্ষিত মানুষই হোক, নারী পুরুষের যে সেক্সুয়াল লাইফটা, যেহেতু যৌন জীবন যেটা, ওটা তো আল্লাহ দিয়ে দিয়েছে সন্তান জন্মদানের জন্য দরকার, এই জীবনটা নিয়ে আমরা কেউ কথা বলি না, কিন্তু কথা বলা উচিত।
জি।
যেটা হচ্ছে যে প্রত্যেকের মানুষের একটা লিমিট থাকে, ক্ষমতা থাকে, সেটা নিয়ে আমাদের সমস্যা নাই। কারো কেউ ওয়াইফের সাথে 2 মিনিট থাকে, কেউ 5 মিনিট থাকে, সেটা নিয়েও সমস্যা নেই।
জি।
সমস্যা হচ্ছে দুইজনই প্রিপেয়ার কিনা। একজন খুব ইন্টিমেট সম্পর্ক তো না, সে নারী পুরুষের শারীরিক সম্পর্ক, স্বামী স্ত্রীর খুব পবিত্র সম্পর্ক একটা।
জি।
কিন্তু আমরা যদি যারাই আমার পুরুষ সদস্য ভাইরা দেখছেন কিংবা যারাই নারীরা আছেন, যারা হাজব্যান্ড ওয়াইফ দেখছেন, তাদের সবার জন্য আমি বলতে চাই, আমরা যদি মনে করি যে আমার ওয়াইফ একজন মানুষ, তারও ইচ্ছা অনিচ্ছা আছে, তারও চাওয়া পাওয়া আছে, তাইলে এই জিনিসগুলো কমবে। যেমন আমরা অনেকে দেখেছি যে মানে ওয়াইফ ঘুমিয়ে আছে, হাজব্যান্ড এসে তার উপর ধরেন মানে প্রিপারেশান ছাড়াই একসাথে থাকতে গেল, তখন দেখা যায় ওয়াইফের কিছু হচ্ছে না।
জি। জি।
কিন্তু আমরা বলতে চাই যে একজন নারী পুরুষের সুস্থ যৌন জীবন সম্পর্কে দেখা যাচ্ছে যে সপ্তাহে 3-4 দিন থাকুক অথবা আর একটু কম থাকলেও সমস্যা নাই, কিন্তু যেই সময়টা থাকবে সেইটা দুটো একটা লাভিং পরিবেশে থাকতে হবে।
জি।
ওয়াইফ এবং হাজব্যান্ডের দুজনের সম্মতি থাকতে হবে, দুইজনই একটা পর্যাপ্ত, আমরা বলি আগে থেকে একটু আদর যত্ন করা, একজন আদর বসে যার পছন্দ মতো কথা বলা, একজন আদর করা, তারপরে হ্যাঁ না ব্যস্ততার ভিতরে না, হ্যাঁ সেটা বলতেছিলাম যে একটা সুন্দর পরিবেশ, এই সময়টা কুল কোয়াইট, সবাই নিজেদের পছন্দ মতো একটা সময় একসাথে থাকবেন, একজন একজনকে আদর করবেন, এবং যখন একজন একজনকে বলবে হ্যাঁ অ্যালাউ করবে, ঠিক আছে আমরা এখন আরও আগাতে পারি, তখন যদি আপনারা পেনিট্রেশন করেন কিংবা ফাইনাল এই ইন্টারকোর্সে যান, তাহলে হয় কি দুইজনের পর্যাপ্ত একটা সময় হবে এবং দুজনে মানে মনে হবে না যে আমার ইনকমপ্লিট রয়ে গেছে।
ব্যস্ততার ভিতরে ওনাদের এগুলো হতে চায় না।
না হলে আপনি একজন 45 বছরের একজন নারী, যার জরায়ু অপারেশন হয়ে গেছে, যার বাচ্চা কাচ্চা হয়ে গেছে, কিন্তু তার যে এই যে মনের মধ্যে যে আক্ষেপ যে আমি একটা লাইফ পার করে গেলাম, আমার স্বামীর টাকা পয়সার সমস্যা নেই, আমার সাথে তার সম্পর্কের সমস্যা নেই, কিন্তু আমরা শান্তিতে নাই, এই আক্ষেপটা যেন না থাকে। ধন্যবাদ সবাইকে।